নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিকেন চাপ। খুব সহজে আপনারা বাড়িতে বানাতে পারেন, তবে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিকেন চাপ বানানোর জন্য আমি এখানে 5টা লেগ পিস নিয়েছি। আমি এখানে কাজু বাদাম আর চার মগজ নিয়েছি, এটা আমি ভালো করে পেস্ট করে নেব। টক দই দিয়ে দিলাম। এখানে আমি 100 টক দই নিয়েছি, টক দইটা আমি ফাটিয়ে নিয়েছি। চার মগজ আর কাজু বাদাম বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, পেঁয়াজ আদা রসুনের পেস্ট আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এখানে বিরিয়ানি মশলা দিচ্ছি আমি 1 চামচ, 2 চামচ গোলাপ জল আমি 2 চামচ দিয়েছি, কেওড়া জল 2 চামচ দিলাম। এবার একসঙ্গে মশলাগুলো সব আমি মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো সব আমার মাখানো হয়ে গেছে। এবার লেগ পিসগুলো আমি মশলার সঙ্গে মাখিয়ে নেব। এগুলো আমার সব মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার সব একসঙ্গে আমি সব মাখিয়ে নিচ্ছি। আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে 2-3 ঘন্টা রেস্টে রাখতে পারেন। আমাদের সময় নেই, তাই আমি 1 ঘন্টা রেস্টে রাখছি। মাংসটা আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখেছিলাম। কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লেগগুলো আমি দিয়ে দেবো। একটু হালকা এপিট ওপিট করে ভেজে নেব। আপনাদের বাড়িতে যদি ননস্টিকের কড়া থাকে ওই ননস্টিকের কড়াতে করবেন। আমার বাড়িতে ননস্টিকের কড়া নেই, তাই আমি অ্যালুমিনিয়ামের কড়াইতে করছি। অ্যালুমিনিয়াম কড়াইতে করলে তেলটা একটু ভালো করে গরম করতে হবে, নাহলে গায়ে লেগে যাবে। মাংসটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেশনের যে মশলাটা আছে, মশলাটা আবার আমি মাংসের উপর দিয়ে দিচ্ছি, ভাজা মাংসের উপরে। এবার মাংসটা একটু কষিয়ে নেব। আমার চার মগজ বাটা জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিয়েছি। এটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব জোর কমিয়ে। আমার চিকেন চাপ একদম রেডি। আমি চিকেন চাপ নামিয়ে নিচ্ছি। আমাদের চিকেন চাপ একদম রেডি। দেখলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারেন। আজকে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।